আগামী পনেরোই সেপ্টেম্বর সোমবার দুপুর একটায় লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ারে Rally for Bangladesh, our demands and concerns, human rights violations, press freedom under attack, no law and order, anarchy and mob violence escalated. The Bangladeshi diaspora demands change. Step down, fascist killer Yunus. আজকের বঙ্গবন্ধুর বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নত, সমৃদ্ধ, সাজানো গুছানো বাংলাদেশকে আজকে অশান্ত করেছে, ক্ষত বিক্ষত করেছে, রক্তাক্ত করেছে। ফেসিস্ট রেজিমের পতনের মধ্য দিয়ে আমরা তাদের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে চাই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ, শাখা ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের সবাইকে বিনীত অনুরোধ করছি, বিশেষ করে এই বিলেতের মুক্তিযুদ্ধের পক্ষের সকল প্রবাসী বাঙালিদেরকে অনুরোধ করতে চাই, পনেরোই সেপ্টেম্বর সোমবার দুপুর একটায় র্যালিতে যোগ দিন। একাত্তরের মতো আমাদের পূর্বসূরীদের গৌরবদীপ্ত পথে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি ট্রাফালগার স্কোয়ার থেকে আমরা র্যালি করে গণতন্ত্রের পাদপীঠ ব্রিটিশ পার্লামেন্টের সামনে যাব। আমরা ব্রিটিশ এমপি, মন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানান দিতে চাই, বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে, একাত্তরের বাংলাদেশে পাকিস্তান, আইসিস, জামাত, শিবির জঙ্গি গোষ্ঠীর কোনো ঠাঁই নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।